বিশে মে পঞ্চম দফায় ভোট গ্রহণ হয়েছে হাওড়ায়। বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তির খবরও মিলেছিল। বুথের বাইরে ঘটেছিল বোমাবাজির ঘটনা, আর সেই ঘটনায় আতঙ্কও ছড়ায়। এবার ফের একবার উত্তপ্ত হলো হাওড়ার উলুবেড়িয়া। ঠিক কি ঘটনা ঘটেছিল এবার আপনাদের সেটাই জানাবো। উলুবেড়িয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের দুয়ারি পাড়াতে তৃণমূল কর্মীর বাড়ি লক্ষ্য করে বোমাবাজি, আর ঘটনায় উত্তেজনাও ছড়ায়। এই বোমাবাজির ঘটনার অভিযোগ যে বিজেপির বিরুদ্ধেই উঠে উঠে আসছে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসেন উলুবেড়িয়া থানার পুলিশ। তৃণমূল কর্মী তন্ময় পুরকাইতের অভিযোগ যে মঙ্গলবার ভোর তিনটে নাগাদ তার বাড়ির দরজাতে একটি বোমা মারা হয়, সেই সঙ্গে ছোড়া হয় তৃণমূলের পোস্টার। অভিযোগের তীর সদ্য তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করা বিজেপি কর্মী প্রণব সামুইয়ের দিকে। ঘটনার পরে আতঙ্কে তৃণমূল কর্মী তন্ময় পুরকাইতের পরিবার রীতিমতো তার মধ্যে দিন কাটাচ্ছেন। কি বলছেন তন্ময় বাবু, শোনাবো আপনাদের।
ঘটনাটা ঘটেছে রাত তিনটে পাঁচ দশে। আমরা ঘুমাচ্ছি, রাত্রিবেলা বিশাল শব্দ হয়, বোমের আওয়াজ, কপাট ভেঙে গেছে, ঠিক আছে। সব বিজেপির দুষ্কৃতীরা এসে করেছে এটা, ঠিক আছে।
কাউকে কি চিনতে পেরেছেন?
প্রণব সাময়িক এইগুলো করেছে বিজেপির সব ছেলেরা।
আর কেন আপনার বাড়িতেই অ্যাটাক করলো কেন?
আমি তৃণমূল করতাম বলে।
কালকে তো ভোট ছিল,
হ্যাঁ, ভোট সুষ্ঠুভাবে হয়েছে, কোনো অশান্তি নেই, ঝামেলা নেই। রাত্রে খাওয়া দাওয়া করে এসে শুয়েছি, ভোরের বেলা হয়েছে ঘটনাটা।
কোথায় বোমটা মেরেছে?
এই তো কপাটে।
তারপর কি করলেন?
তারপর উঠে দেখলাম কাউকে দেখতে পাইনি, কপাট ভেঙে গেছে, সব ছিটকেছে।
কটা বোম মেরেছে?
একটাই।
বেছে বেছে আপনার বাড়িতে অ্যাটাক হলো কেন বলে মনে করছেন?
তৃণমূল করি,
কালকে কি ভোটে কিছু ঝামেলা হয়েছিল এই এলাকায়?
কিচ্ছু ঝামেলা হয়নি।
আগে কি অন্য পার্টি করতেন?
বিজেপি করতাম, তারপর তৃণমূলে যোগ করেছি।
আপনি কি চাইছেন?
হুম, এর শাস্তি হোক, আইনত ব্যবস্থা নিক।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসে তদন্ত করেছে, আইনত ব্যবস্থা নেবে বলেছে।
পুলিশকে কি বললেন?
পুলিশকে বললাম, ওই তো প্রণব স্বামী করেছে এই ঘটনাটা, ওনারা লিখে নিয়ে গেলেন, বললো বিজেপি, টিএমসি ছিল, বিজেপি এখন করছে।
প্রণব স্বামী কী করে, কোন কোন দল করে?
আপনারা কি লিখিত থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, যাবো, অভিযোগ করব।
সেই সময় কে কে বাড়িতে ছিল আপনাদের?
আমি ছিলাম, মা বাবা ছিল, বাবা বাইরের ঘরে ছিল, মা আর আমি ঘরে।
এতে কি একটু আতঙ্ক সৃষ্টি হয়েছে বলে মনে হয়, মানে আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কতে আছি। ফের যদি এই এর ঘটনার পরে ফের যদি রাত্রে একা থাকবো বাড়িতে, ফের যদি হামলা করে, যাতে আইনানুগ ব্যবস্থা নিক।
পুরো ঘটনার তদন্ত শুরু করেছে উলুবেড়িয়া থানার পুলিশ। যদি অভিযোগ অস্বীকার করেছে বিজেপি, পাল্টা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকেই দায়ী করেছে পদ্ম শিবির। পদ্ম শিবিরের অভিযোগ যে তৃণমূলের পায়ের তলার জমি আর শক্ত নেই। কি বলছেন এদিকে বিজেপির সহ সভাপতি রমেশ সাধুকা, শোনাবো আপনাদের।
বিজেপি কোনোদিনই এই ধরনের কাজকে সমর্থন করে না। আর বিজেপি, আমার দৃঢ় বিশ্বাস, বিজেপি যারা করে তারা কিন্তু এই ধরনের কাজের সঙ্গে যুক্ত নয়। তৃণমূলের নিজেদের মধ্যে প্রচুর গোষ্ঠীদ্বন্দ্ব, অনুরূপভাবে দেখবেন লোকসভা জুড়ে এই সাজদা আহমেদকে নিয়ে বিভিন্ন জায়গায় নিজেদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ হয়েছে, এটাই তার ফল। কারণ আমরা দেখেছি বিশেষ করে উলুবেড়িয়া পূর্ব বিধানসভায় তৃণমূলের মধ্যে তৃণমূলে মারামারি, তৃণমূলের মধ্যে তৃণমূলের ঘর ভাঙাচুর, এই সমস্ত কাজ হয়। গত গত কয়েকদিন আগেই দেখেছেন যে নিজেদের মধ্যে বিক্ষিপ্ত হয়ে নিজেদের দলের মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি যিনি এমপি তার বিরুদ্ধে পোস্টার পড়েছিল, নিজেদের দলের করেছিল। তাই এটা নিজেদের দলেরই কাজ, সেটা বিজেপির নামে চাপানো হচ্ছে।
এ, ভোটের এ, দিন রাতে এই ঘটনা কি মনে করছেন, পরিকল্পনা মাফিক?
দেখুন, তৃণমূলের পায়ের তলার মাটি হারিয়ে গেছে, একদম নিশ্চিত হয়ে গেছে এই উলুবেড়িয়া লোকসভায় অরুণোদয় পাল চৌধুরী বিজেপির মনোনীত প্রার্থী জয়ী হবে, এমপি হয়ে যাবে। সেই এতে সেই রাগে বিক্ষোভে যারা মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে তাদের উপরে আক্রমণ বিভিন্ন জায়গায় করছে। আপনারা দেখবেন এই আমার সঙ্গে এখনই ওসির সঙ্গে কথা হলো, শ্যামপুর ওসির সঙ্গে, রাজীবপুরে এখনও মারধর চলছে। গতকাল বিভিন্ন জায়গায় যারা বিজেপির পক্ষে সমর্থন করেছে তাদেরকে মারধর এখনও পর্যন্ত চালাচ্ছে।
আর এদিকে এই ঘটনা নিয়ে আমাদের কালিক বৈদ্যনাথ ঝাড়কে রিপোর্ট দেখাবো।
আজ ভোর রাত প্রায় তিনটে নাগাদ তৃণমূল সমর্থকের বাড়িতে বোমাবাজির অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। গোটা ঘটনাটি ঘটেছে howrah গ্রামীণ উলুবেড়িয়া যে ষোলো নম্বর ওয়ার্ড রয়েছে দুইয়ারি পাড়া, সেইখানকার যে তৃণমূল সমর্থক রয়েছেন তন্ময় পুরকাইত, তার বাড়িতে তার বাড়িতে ভোর প্রায় তিনটে নাগাদ বোমাবাজি করা হয় আর একটি বোমা তার দরজাও মারা হয়। তিনি এই ঘটনার খবর সঙ্গে সঙ্গে উলুবেড়িয়া থানাকে দেন ও থানার খবর পাওয়ার পর উলুবেড়িয়া থানা পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে এসে গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন। তন্ময় পুরকাইতের অভিযোগ রয়েছে যে বিজেপির যে প্রণব রয়েছেন তিনি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন ও তিনি এই বোমাবাজি করেছেন, কারণ তিনি বেশ কিছুদিন আগে দল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন ও তার সঙ্গে তার দ্বন্দ্ব রয়েছে তৃণমূল যে তন্ময় পুরকাইত রয়েছেন তার, আর সেই কারণে তার বাড়িতে এই ধরনের হামলা চালানো হয়েছে, বোমাবাজি করা হয়েছে। যদিও বিজেপির তরফ থেকে এই ধরনের ঘটনা অস্বীকার করা হয়েছে, তৃণমূলের তরফ থেকে জানানো হয়েছে যে তন্ময় পুরকাইত রয়েছেন তিনি জানিয়েছেন যে এই ঘটনা ভোট গতকাল যেটা হয়েছে সেই কারণে তারা তার উপরে হামলা চালিয়েছেন। যদিও এই ঘটনার পর যে তন্ময় পুরকাইতের যে বাড়ির লোকজন রয়েছেন বা এলাকার যে আশেপাশের মানুষ রয়েছেন তারা আতঙ্কিত রয়েছেন। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে উলুবেড়িয়া থানা পুলিশ আধিকারিকরা।
বিশে মে পঞ্চম দফার ভোট গ্রহণ রয়েছে হাওড়ায় এবং এই এই ভোট গ্রহণ হয়ে গিয়েছে এবং এই ভোট গ্রহণের পরে বেশ কিছু জায়গায় উত্তপ্ত পরিস্থিতির খবর সামনে এসেছে। বুথের বাইরে ঘটেছে বোমাবাজির ঘটনা এবং সেই বোমাবাজির ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে। এবার ফের একবার উত্তপ্ত হলো হাওড়ার উলুবেড়িয়া। ঠিক কি ঘটনা ঘটেছিল সেটাই এবার আপনাদেরকে জানাই। উলুবেড়িয়া পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের দুয়ারি পাড়াতে তৃণমূল কর্মীদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনা ঘটল এবং ঘটনাকে কেন্দ্র করে ছড়ালো উত্তেজনা। বিশে মে পঞ্চম দফায় ভোট গ্রহণ হয়েছে হাওড়ায়। বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে অশান্তির খবর মিলেছে। বুথের বাইরে ঘটেছিল বোমাবাজির ঘটনা এবং সেই ঘটনায় ছড়ায় আতঙ্ক। এবার ফের আরও একবার উত্তপ্ত হলো হাওড়ার উলুবেড়িয়া এবং সেই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে ছড়ালো আতঙ্ক। যেটা খবর পাওয়া গিয়েছে, উলুবেড়িয়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের দুয়ারি পাড়াতে তৃণমূল কর্মীর বাড়ি লক্ষ্য করে বোমাবাজি।
সেভেন ফাইভ ওয়ান গ্রামের নামটা হচ্ছে চেঙ্গাই পাড়া।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।